আপনারা যারা বলেন হাসিনা যাই করুক দেশের জন্য উন্নয়ন করেছে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। অতএব ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন যাতে ওই সমস্ত লোকের কাছে তাদের শেখ হাসিনার উন্নয়নের কথা পৌঁছায়। প্রিয় দর্শক, আজ থেকে কিছুদিন আগেও যদি আমি এই ভিডিও বানাতাম তাহলে আমার ফাঁসি হতো, আর না হলে আমায় গুম করা হতো, ওই যে সমুদ্রে নিয়ে বিএনপি নেতা ইলিয়াস আলীর মতো মেরে ফেলে দেয়া হতো। তো যারা বলেন শেখ হাসিনা যাই করুক দেশের মানুষের জন্য উন্নয়ন করেছে, তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা কি জানেন বর্তমানে বাংলাদেশের ঋণ কত? বর্তমানে বাংলাদেশের ঋণ নিরানব্বই দশমিক তিন বিলিয়ন মার্কিন ডলার। আমি আবার বলছি, বর্তমানে বাংলাদেশের ঋণ নিরানব্বই দশমিক তিন বিলিয়ন মার্কিন ডলার। আপনার কি কোনো ধারণা আছে নিরানব্বই দশমিক তিন বিলিয়ন মার্কিন ডলার সম্পর্কে? আপনার ধারণা নাই। ক্যালকুলেটর নিয়ে বসেন, আপনার ক্যালকুলেটর পর্যন্ত সাপোর্ট করবে না, এত সংখ্যা চলে আসবে ক্যালকুলেটরে। আর এই শেখ হাসিনার আমলে কত টাকা পাচার হয়েছে জানেন? চৌরানব্বই বিলিয়ন মার্কিন ডলার। চিন্তা করেন একবার, খুনি শেখ হাসিনার আমলে কি পরিমাণ টাকা পাচার করা হয়েছে। একটি হিসাব দেই আপনাকে, তাহলে বুঝতে পারবেন যে পরিমাণ টাকা এই খুনি স্বৈরাচার শেখ হাসিনার আমলে পাচার করা হয়েছে, তা দিয়ে ছয়শো সাতানব্বইটা মেট্রো রেল, তিনশো সাতানব্বইটা স্যাটেলাইট আর ছয়ত্রিশটা পদ্মা সেতু বানানো যেত। একবার চিন্তা করেন এই হাসিনা কি পরিমাণ টাকা পাচার করেছে। আমাদের ফকির বানিয়ে দিয়ে গেছে এই খুনি হাসিনা। এত পরিমাণ টাকা পাচার করা হয়েছে যে এই টাকা পাশাপাশি বসিয়ে পুরো পৃথিবী চল্লিশ বার ঢেকে দেওয়া যাবে। একবার চিন্তা করেন, নিজের বিবেক জাগ্রত করেন, একটা পদ্মা সেতু, একটা মেট্রো রেল, একটা স্যাটেলাইট দিয়ে কত টাকা সে পাচার করে নিয়ে গেছে। আরে ভাই, পদ্মা সেতু করতে খরচ হয়েছে ত্রিশ হাজার একশো তিরানব্বই কোটি উনচল্লিশ লক্ষ টাকা, অথচ অন্যান্য দেশের অর্ধেকের চেয়েও কম টাকায় পদ্মা সেতুর থেকে বড় সেতু তৈরি হয়। এই অতিরিক্ত টাকা গেল কোথায়? এই আপনার আমার টাকাগুলো পাচার করা হয়েছে তাদের বেগম পাড়ায় এই বেগমদের জন্য। মেট্রো রেল করতে খরচ দেখা হয়েছে অন্যান্য দেশের তুলনায় দ্বিগুণ তিনগুণ বেশি। মেট্রো রেলের কথায় যখন আসলাম, তখন আরেকটা কথা মনে করে দেই আপনাদেরকে, বেশি দিন আগে যেতে হবে না, এই তো কিছুদিন আগে আপনাদের এই শেখ হাসিনা মেট্রো রেল দেখতে গিয়ে তার কি যে মায়া কান্না, যা ভারতীয় সিরিয়ালগুলোকেও হার মানাবে। আমি তো মাঝে মধ্যে বলি, তার এই অভিনয়ের জন্য সে অস্কার পাওয়ার দাবি রাখে। যখন সে মেট্রো রেল পরিদর্শনে যায়, তখন তার মন্ত্রী ওবায়দুল কাদের বলল যে মেট্রো রেলের যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা ঠিক করতে খরচ লাগবে তিনশো কোটি টাকা ও সময় লাগবে এক বছর। অথচ পরবর্তীতে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে এই সরকারের আমলে আমরা জানলাম এটা ঠিক করতে খরচ লাগবে পঞ্চাশ কোটি টাকা এবং এক বছর তো দূরের কথা, ওই দুটি স্টেশন যেগুলো আক্রান্ত হয়েছে ওগুলো বন্ধ রেখে আগামী তিন চার দিনের মধ্যে এই মেট্রো রেল চালু করা হবে। কিন্তু আপনাদের এই খুনি হাসিনার সরকার মেট্রো রেল তো চালু করলোই না, উল্টো বললো এক বছর আর টাকার পরিমাণ তিনশো কোটি টাকা। কেন করলো? এবার আসেন, তার মূল কারণ হলো সে এই টাকাটাও পাচার করবে এবং ছাত্র জনতার এই গণ আন্দোলনকে সে সন্ত্রাসী আন্দোলন হিসেবে বহির্বিশ্বে প্রকাশ করবে। এই জন্য দেখলেন না, সে আন্দোলন চলাকালীন হুট করে জামাত শিবিরকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়ে এলো। এত ছাত্র দেশে মারা যাইতেছে, তার কোনো আলামত তার মধ্যে নাই, সে পড়ে গেল জামাত শিবিরকে নিষিদ্ধ করো, জামাত শিবিরকে নিষিদ্ধ করো। এখন আসেন, এই যে আন্দোলনের সময় বলা হলো যে ছাত্র, বিএনপি, জামাত শিবির দেশকে জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে, এই আন্দোলন কোটা আন্দোলন না, এটা হচ্ছে সন্ত্রাসী আন্দোলন। এই দেখেন যমুনা টিভির নিউজ কি দিছে, শ্রমিক লীগ নেতার কথায় বাসে আগুন। আপনারা অনেকেই খবরটা দেখছেন, না দেখলে যমুনা টিভির ইউটিউব চ্যানেলে দয়া করে দেখে আসুন। এরকম যতগুলো জায়গায় এরকম জ্বালাপোড়া হয়েছে ওগুলো আওয়ামী লীগের হাত আছে। এখন আর আগের সময় নাই যে আপনি তথ্য ইতিহাস পাল্টে ফেলবেন, সব রেকর্ড হয়েছে এবং যুগের পর যুগ থাকবে। একটা কথা বলি শুনেন, স্বৈরাচারেরা এইরকম অনেক বড় বড় প্রকল্প হাতে নেয় দেশের উন্নয়নের জন্য নয়, এই উন্নয়নের নাম দিয়ে হাজার লক্ষ কোটি টাকা পাচার করার জন্য। আমাদের সমাজের একদল জানেই না যে এতগুলো টাকা পাচার হয়ে গেল, এই টাকাগুলো যে আমাদের, এই যে চাল, ডাল, তেল, লবণ, কাপড় চোপড়, বাড়িঘর নির্মাণ করে তার সবকিছু থেকে সরকার টাকা কেটে নেয়। সবচেয়ে বেশি নেয় গাড়ি কিনলে ও সিগারেট খেলে। যেমন একটা পালসার বাইক কিনলে আপনাকে খরচ দিতে হবে দুই লক্ষ আশি হাজার টাকা, কিন্তু এই বাইকের মূল্য এক লক্ষ ত্রিশ হাজার টাকা বা আর কিছু কম বেশি। বাকি যে টাকাটা সেটাই সরকার আপনার থেকে পাচ্ছে। আঠারো টাকায় একটা বেনসন সিগারেট খাচ্ছেন, সেখানে সরকার পাচ্ছে প্রায় এগারো টাকা। অন্যান্য পণ্যের তুলনায় অনেক কম থাকে। যেমন এক লিটার সয়াবিন যদি বর্তমানে একশো আশি টাকায় কিনেন, সেখানে সরকার পাচ্ছে ত্রিশ থেকে চল্লিশ টাকা। এভাবেই সকল পণ্য থেকে সরকারের ফান্ডে আপনার আমার টাকা জমা হয়। এবারে যে প্রতি একশো টাকায় বিশ টাকার বেশি আপনি সরকারকে দিচ্ছেন, আর সেই টাকায় এই হাসিনার সরকার তার আমলারা মিলে পাচার করেছে নিজেদের জন্য। অতএব যারাই এই দাবি করছে যে শেখ হাসিনা যাই করুক দেশের উন্নয়ন করছে, তাদের নিকট আমার এই ভিডিওটি পৌঁছিয়ে দিন, এটি আপনার দায়িত্ব।